আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটি হলো আমেরিকার নাগরিক এলিন মাস্ক, যিনি বাংলাদেশে এসে ডক্টর ইউনূসের সাথে দেখা করে তার সাথে তার কাছে অনুমতি নিয়ে বাংলাদেশে স্টারলিংক নামক একটা নেটওয়ার্ক বাংলাদেশের নাগরিককে ব্যবহারের জন্য তিনি অনুমতি নিয়েছেন এবং বাংলাদেশে অনেক জায়গায় সেটি ব্যবহারও শুরু হয়েছে। এটির হাই স্পিড হলো তিনশো এমবিপিএস। এটি দুইটি ভাগ আছে, একটি হলো রেসিডেন্সিয়াল আর একটি হলো রেসিডেন্সিয়াল লাইট। তা আমি এর বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করব। এটি সেটিংস এবং এটি কত এমবিপিএস, কত টাকা মাসে গুনতে হবে এবং কতটি ডিভাইস কানেক্ট করা যাবে, এই সব কিছু জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। স্টারলিংক রাউটারের সম্পূর্ণ গাইড, রেঞ্জ, ডিভাইস সীমা, ব্যবহারের বিস্তারিত। স্টারলিংক রাউটার সম্পর্কে আপনার আপনার জানার প্রয়োজনীয় সব তথ্য এখানে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করব, যাতে আপনি সঠিকভাবে এই স্যাটেলাইট ইন্টারনেট সিস্টেমটি ব্যবহার করতে পারেন। স্টারলিংক রাউটারের রেঞ্জ, কাভারেজ এলাকা, স্টারলিংক রাউটার ওয়াইফাই এবং কাভারেজ সাধারণত নিম্নরূপ হতে পারে। শহরের এলাকায় বিশ থেকে তিরিশ মিটার, প্রায় পঁয়ষট্টি থেকে একশো ফুট, আর গ্রামীণ এলাকায় পঞ্চাশ মিটার, প্রায় একশো পঁয়ষট্টি ফিট, মানে রাউটার থেকে একশো পঁয়ষট্টি ফিট পর্যন্ত সেটি রেঞ্জ পেতে পারে। এটি লিখছে স্টারলিংকের যে বিবরণী আছে, নীতিমালা আছে, এই নীতিমালা থেকে আমি এটি দেখছি। তারপরে ইনডোর কাভারেজ দুই হাজার থেকে বত্রিশশো বর্গ ফিট পর্যন্ত, তারপরে প্রায় একশো পঁচাশি থেকে তিনশো বর্গমিটার। তারপরে কভারেজ প্রভাবিত কারণসমূহ, দেওয়াল বা স্থাপন ঘনত্ব, কংক্রিট বা ধাতব দেওয়াল, সিগন্যাল ব্লক করে, এরকম কোনো ব্লক যাতে রাউটারের সামনে আপনার না থাকে। এটি হচ্ছে রাউটারের রাউটারের অবস্থান মাঝামাঝি উঁচু স্থানে রাখলে ভালো, মিনিমাম বিশ ফিট বা তার বেশি। তবে আপনার যে যে ডিভাইসটি আপনাকে স্টারলিংক কোম্পানি দিবে, সেই ডিভাইসটি একেবারে পুরোপুরি উন্মুক্ত আকাশের দিকে রাখতে হবে।
আর ডিভাইসটিতে সবুজ বাতি জ্বলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সবুজ বাতিটা কি করতেছে, স্যাটেলাইট কানেকশনের সাথে সেটি কি করতেছে, কানেকশন নিচ্ছে। এই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, বাকি কাজগুলো আপনাকে সেট আপ করতে হবে। অন্য অন্য ইলেকট্রনিক ডিভাইসের ইন্টারফেয়ারেন্স এবং মাইক্রোওয়েভ, কর্ডলেস ফোন ইত্যাদি বডির আকার, নকশা জটিল এবং নকশার সিগন্যাল বাধাগ্রস্ত হয় বাধাগ্রস্ত হয়। কতটি ডিভাইস সংযুক্ত করা যাবে আমি এই বিষয়ে বলার চেষ্টা করব। স্টারলিংক রাউটারের সংযোগযোগ্য ডিভাইসের সংখ্যা ডিভাইসের সংখ্যা স্ট্যান্ডার্ড রাউটার জেন টু ও জেন থ্রি আনুষ্ঠানিকভাবে একশো আঠাশটি ডিভাইস, জেন থ্রিতে আপনার আনুষ্ঠানিকভাবে দুইশো পঁয়ত্রিশটি ডিভাইস পর্যন্ত, যদিও আনুষ্ঠানিকভাবে স্বীকৃত নয়, তারপরে এগুলো কানেক্ট করা যায়। গুরুত্বপূর্ণ নোট যে ডিভাইস সংখ্যা বাড়ানোর সাথে সাথে নেটওয়ার্কের পারফরমেন্স কমে। ধরেন একটা স্টারলিংক যারা ডিভাইস ব্যবহার করে তারা পাঁচজন ব্যবহার করলে যে স্পিড পাবে, তারা দশজন ব্যবহার করলে একটু কম পাবে, যেহেতু এটা টোটাল ফ্রি টোটাল স্পিড হলো তিনশো এমবিপিএস। আরও আমি বিস্তারিত বলবো এমবি এটার স্পিড সম্পর্কে। পিক আওয়ার সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটা একাধিক ডিভাইস উচ্চ ব্যান্ডউইথের কারণে স্ট্রিমিং গেমিং করলে গতি কমতে পারে। সর্বোত্তম পারফরমেন্সের জন্য সর্বোচ্চ সীমার চেয়ে কম ডিভাইস ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। একাধিক রাউটার ব্যবহার, স্টারলিংক মেশ নোড আলাদাভাবে কিনে ওয়াইফাই কাভারেজ বাড়ানো যায়। Third party router mesh system Starlink router bypass করে ব্যবহার করা যায়, যেমন লোড ব্যালেন্সিং ভালো, কভারেজ এবং বেশি ডিভাইস সাপোর্ট করে। বাইপাস মোড চালু করতে স্টারলিংক অ্যাপ আপনার মোবাইলে কি করতে হবে, সেটিং করতে হবে। সেটিংস, তারপর বাইপাস মোডে গিয়ে আপনাকে কিছু অর্ডার দিতে হবে। এই অর্ডারগুলো অ্যালাউ অ্যালাউ দিয়ে আপনাকে এপি মোড বাড়িয়ে অফিসের জন্য ব্যবহার করা যেতে পারে। সতর্কতা, বাংলাদেশের স্থানীয় ইন্টারনেট ও সেবাদাতাদের সুরক্ষার জন্য স্টারলিংক ডিভাইস স্থানান্তরের উপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। স্টারলিংক ডিভাইস সংযোগের পদ্ধতি, স্টারলিংক kit set up, dish পরিষ্কার আকাশের দিকে স্থাপন করুন, বিশ ফুট উচ্চতায় রাখুন এবং উপরে কোনো বাধা ছাড়া রাখতে হবে। রাউটার ও ডিশ চালু করে সবুজ বাতি জ্বলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এটি আগেই বলেছিলাম যে সবুজ বাতি ডিশ ডিশটা আকাশের দিকে রেখে সবুজ বাতি জ্বলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্টারলিংক আইওএস অ্যান্ড্রয়েড ডাউনলোড করে নেটওয়ার্ক মনিটর করুন এবং ওয়াইফাই সংযোগ স্থাপন করুন। তারপরে dual band WiFi two point four gigahertz ও five gigahertz, two point four gigahertz দীর্ঘ রেঞ্জ ধীরগতি, আর যেটা ফাইভ গিগাহার্টজ কম রেঞ্জ কিন্তু দ্রুত গতি। মানে এই দুইটা কথার হলো টু পয়েন্ট ফোর, এটা আপনার একশো ফিটের মধ্যে পাবে বা একশো ফিটের বাইরেও পাবে, কিন্তু ফাইভ গিগাহার্টজ যেটা সেটা আপনার একশো ফিটের ভিতরে আপনাকে থাকতে হবে বা রাউটারের আশেপাশে থাকলে আপনার রেঞ্জ খুব বেশি পাবে, স্পিড খুব বেশি পাবে। সেরা পারফরমেন্সের জন্য দুইটি ব্র্যান্ড আলাদা করুন। ইথারনেট সংযোগ, ইথারনেট বলতে আমি যেটা বোঝাচ্ছি যে আপনার রাউটার থেকে আপনার কম্পিউটার হোক বা অন্য অন্য ডিভাইস, স্মার্ট টিভি হোক, এগুলোতে যদি কেবল দিয়ে কানেক্ট করে দেন তাহলে আপনার এই কেবল কানেক্টটা অত্যন্ত ভালো একটা সার্ভিস দিবে, সাথে সাথে স্পিডও খুব পাবে। তারপরে তারপরে আসলো জেন থ্রি রাউটার, দুইটি বিল্ট ইন ইথারনেট পোর্ট। তারপরে একাধিক ডিভাইসের জন্য নেটওয়ার্ক সুইচ ব্যবহার করুন। নেটওয়ার্ক সুইচ যদি আপনি ব্যবহার করতে চান তাহলে তাহলে নেটওয়ার্ক সুইচ পাওয়া যায়, সেগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। Performance optimization tips, router placement কেন্দ্রীয় স্থানে এবং উঁচুতে ইলেকট্রনিক্স থেকে দূরে রাখুন। ইন্টারফারেন্স কমানো, মাইক্রোওয়েভ বেবি মনিটর থেকে দূরে রাখুন। তারপরে ফার্মওয়্যার এবং আপডেট স্টারলিংক অ্যাপে নিয়মিত চেক করুন। ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট, পিক আওয়ারে অপ্রয়োজনীয় ডিভাইস ডিসকানেক্ট করুন। যখন আপনার সন্ধ্যে ছটা থেকে রাত আটটা বা দশটা পর্যন্ত এগুলোতে অপ্রয়োজনীয় যে ব্যবহারের ডিভাইসগুলো আছে সেগুলো বন্ধ রাখার কথা বলছে। নেটওয়ার্ক রিবুট সমস্যা হলে ফাইভ পাঁচ থেকে দশ মিনিট বন্ধ রাখুন। এটা কি করতে হবে, একেবারে আপনার ডিশ থেকে শুরু করে সম্পূর্ণ ডিভাইস পাঁচ থেকে দশ মিনিট বন্ধ রাখুন। সকল সেটিং যখন আপনার আপডেট দিবে অটোমেটিক্যালি, তারপরে স্টার্ট করুন, আপনার আগের মতোই ফ্রিকোয়েন্সি এবং স্পিড পাবেন। আবার চালু করুন। বিশেষ ডিভাইস সমস্যার সমাধান, apps device five gigahertz bandwidth করুন, প্রাইভেট ওয়াইফাই অ্যাড্রেস বন্ধ করুন। তারপরে আসলো কি রোকু স্টারলিংক ডিভাইস Two point four gigahertz gigahertz band mode নিশ্চিত করুন। খরচ ও প্যাকেজের বিবরণ। বাংলাদেশে বাংলাদেশের জন্য সেট আপ খরচ হলো সেট আপ ডিভাইস খরচ হলো সাতচল্লিশ হাজার টাকা, আর এর সাথে আপনার শিপিং চার্জ হবে দুই হাজার টাকা, সব মিলায় হবে উনপঞ্চাশ হাজার টাকা। এটা আপনাকে ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে স্টারলিংয়ের ওয়েবসাইটে ঢুকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ডেবিট ক্রেডিট কার্ড থেকে টাকাটা কেটে নেওয়া হবে। তারপরে আপনার স্টারলিংক কোম্পানি আপনার হোম ডেলিভারি দিবে, তারপর আপনি সেট আপ করতে পারবেন। এটা সব মিলিয়ে এক মাসের মতো প্রয়োজন হবে সময়। এককালীন মাসিক প্যাকেজ রেসিডেন্সিয়াল, যেটা হলো peak hour off peak hour সবসময় সমান স্পিড পাবেন, সেটা হলো ছয় হাজার টাকা প্রতি মাসে আপনাকে রিচার্জ করতে হবে। আর এটি হবে একশো পঞ্চাশ থেকে আড়াইশো এমবিপিএস, একশো পঞ্চাশ থেকে আড়াইশো এমবিপিএস, এটি এক সমান আপনার স্পিড পাবেন। আর রেসিডেন্সিয়াল লাইট যেটা হলো বিয়াল্লিশশো টাকা, এই বিয়াল্লিশশো টাকা যদি আপনি রিচার্জ করেন প্রতি মাসে, তাহলে পঞ্চাশ থেকে একশো এমবিপিএস স্পিড পাবেন। গতি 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 সর্বোচ্চ তিনশো এমবিপিএস, মানে স্টারলিংকের গতি সর্বোচ্চ তিনশো এমবিপিএস। এই তিনশো এমবিপিএস বলতে আমরা যদি টেন এমবিপিএস রাউটার ব্যবহার করি তাহলে মোবাইল কি হয়, ক্লিক দেওয়ার সাথে সাথে অনেক বড় বড় ভিডিও কয়েক মিনিটে নেমে যায়। কিন্তু তিনশো এমবিপিএস যখন দিবেন, এক ঘন্টার ভিডিও তিন মিনিটে আপনার ডাউনলোড হয়ে যাবে। আনলিমিটেড ডেটা, এটা এটা কোনো নির্দিষ্ট ডেটা নেই। এটা আপনি মাসে দশটা ডিভাইসে যদি কয়েক টেরাবাইট যদি ব্যবহার করেন কোনো সমস্যা নেই। স্টারলিংক ব্যবহার করে আপনি শহর ও গ্রাম উভয় স্থানে উচ্চগতির ইন্টারনেট পেতে পারেন। তবে স্থানীয় নিয়মাবলী এবং শারীরিক সীমাবদ্ধতাগুলি বিবেচনা করে ব্যবহার করলে সর্বোত্তম ফল পাবেন। এই ছিল স্টারলিংক সম্পর্কে আমার বক্তব্য। পরবর্তীতে আরও হয়তো বা স্টারলিংকের তথ্য নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ রফিকুল islam. যদি ভিডিওটি পেয়ে আপনার কোনো উপকার আসে বা আপনার কোনো কাজে আসে, আপনার কাছ থেকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।